গণেশ পূজোতে অশান্তি, অন্যের প্রাণ বাঁচাতে গিয়ে প্রাণ গেল এক যুবকের। ঘটনায় একজনকে গ্রেপ্তার করেছে পুলিশ।
এক মর্মান্তিক ঘটনার সাক্ষী থাকল হাওড়ার লিলুয়াবাসী। মারধরের হাত থেকে অন্য এক ব্যক্তিকে রক্ষা করতে গিয়ে প্রাণ গেল এক যুবকের। ঘটনাটি ঘটেছে লিলুয়ার পটুয়াপাড়ায়। জানা গেছে, গণেশ চতুর্থীর দিন পটুয়াপাড়ার শিশু ও তরুণ সমাজ ক্লাবের পক্ষ থেকে গণেশ পুজোর আয়োজন করা হয়েছিল। গতকাল অর্থাৎ গণেশ পুজোর পরের দিন ছিল ভোগ বিতরণীর অনুষ্ঠান। এই ক্লাবেরই এক সদস্য সৌভিক দত্ত। সেদিন খাওয়া দাওয়া পর্ব শুরু হওয়ার পর রাত প্রায় 12টা নাগাদ সৌভিক লক্ষ্য করেন ক্লাবেরই অন্য এক সদস্য অমিত রায়চৌধুরী একটি ছেলেকে মারধর করছে। তখন সৌভিক ওই ছেলেটিকে বাঁচানোর জন্য ছুটে যায়। এই নিয়ে সৌভিক ও অমিতের মধ্যে বচসা শুরু হয়। এই বচসার কারণে লোকজন জড়ো হয়ে যায়। প্রত্যক্ষদর্শীদের অভিযোগ, বচসা চরম আকার ধারণ করলে অমিত নিজের পকেট থেকে ছুরি বের করে সৌভিককে আক্রমণ করে। একাধিকবার কোপ মারা হয় তাকে। রক্তাক্ত অবস্থায় ঘটনাস্থলেই সৌভিক লুটিয়ে পড়লে ওই ছুরি দিয়েই গলার নলি কেটে দেওয়া হয় তার।
কালকে একটু এখানে গণেশ পুজো উপলক্ষে খাওয়া দাওয়া ছিল, করে এসেছিলো অমিত রায়চৌধুরী বলে একটা ছেলে, মৌরি কাজ করে, সে এসেছিলো।
মুড়ির কাজ করে।
ওর সাথে একজনের তর্কাতর্কি হতে হতে ও বাঁচাতে গেছিলো বলে ওকে মেরে ফেলেছে, মার্ডার করেছে ছুরি দিয়ে।
কি কি দিয়ে?
হসপিটালে নিয়ে গেছিলো, অক্সিজেন লাগানোর পর সে মারা গেছে।
না,
কোনো অশান্তি ছিল না, কেউ কিচ্ছুই জানে না।
ও ফিট অ্যান্ড ফাইন, একদম সুস্থ, একদম সাধারণ ছেলে, একদম নর্মাল ছেলে, কারোর সাথে কোনোদিনও ঝামেলা করেনি।
কারোর সাথে কোনোদিনও অশান্তিও ছিল না, কোনোদিনও কারোর সাথে রেকর্ডও নেই যে ওর সাথে তোর সাথে ঝামেলা আছে।
খবর পেয়ে তৎক্ষণাৎ ছুটে আসে লিলুয়া থানার পুলিশ। আশঙ্কাজনক অবস্থায় সৌভিককে উদ্ধার করে তড়িঘড়ি নিয়ে যাওয়া হয় TL Jaiswal হাসপাতালে। হাসপাতালে পৌঁছানোর পর চিকিৎসকেরা সৌভিককে মৃত বলে ঘোষণা করেন। স্থানীয় সূত্রে খবর, বছর 26-এর সৌভিকের বাড়িতে কেবলমাত্র তার মা ও ভাই আছেন। অভিযুক্তের কঠোর শাস্তির দাবি করেছে তারা। সৌভিকের মামাতো দাদা সুব্রত দে বলেন, অভিযুক্ত যুবক মুহুরির কাজ করেন, বাড়ি থেকে ছুরি এনে আমার ভাইকে মেরেছে। অভিযুক্তের কঠোর শাস্তি হোক, প্রশাসনের কাছে এই প্রার্থনাই করব।
হ্যাঁ, বাড়ি থেকে ছুরি নিয়ে এসছে, ওর মা নিজে দেখেছে। কথা কাটাকাটি হয়েছে, অন্যজনের সাথে হয়েছে, ওকে বাঁচাতে গিয়ে ওকে মারছিল, ওকে মারতে গেছিলো, এ ওকে বাঁচাতে গিয়ে ওকে মেরে দিয়েছে।
ওরকম গল্প করতে করতে ওরা হয়তো কোনো ঝামেলায় পড়েছিল, ওই হিসাবে ও ছুরি চালিয়ে দিয়েছে। আমরা চাই ওর যে ছুরি চালিয়েছে তার শাস্তি হোক। কেন ওর বাবা নেই, দুই ভাই আর মা। মা তাও মানে হার্টের পেশেন্ট আছে, তাও ওনাকে এখনও জানানো হয়নি।
হার্টের।
আমরা চাই শাস্তি হোক।
অভিযুক্ত অমিত রায়চৌধুরীকে গ্রেপ্তার করা হয়। তার কাছ থেকেই খুনের ঘটনায় ব্যবহৃত অস্ত্র উদ্ধার করে পুলিশ। শুক্রবার তাকে হাওড়া আদালতে তোলা হয়। খুনের মামলা দায়ের করে তদন্ত শুরু করেছে পুলিশ। এই ঘটনায় শোকস্তব্ধ গোটা এলাকা। কঠোর শাস্তির দাবি জানিয়েছে এলাকাবাসী।
কালকে এখানে গণেশ পুজোর খাওয়া দাওয়া ছিল, একজনের বাড়িতে নিমন্ত্রণ ছিল। তো নিমন্ত্রণ থেকে আসার পর তাদের মধ্যে হয়তো কোনো বচসা হয়েছে, ঝামেলা হয়েছে। তো ওই ছেলেটা আমাদের ভাইটাকে এরকমভাবে মেরেছে। সঠিক টাইমটা কেউ জানে না, কারণ কেউ থাকলে এই জিনিসটা হতো না। অ্যারেস্ট হয়েছে, থানায় নিয়ে গেছে, সে থানায় আছে। কী চাইছি? ফাঁসি, যাবজ্জীবন, এই ছাড়া তো আমরা তো কিছু করতে পারবো না। কোর্ট করুক এটা, পুলিশ করুক, আমরা এটাই চাইছি, আমাদের ভাইয়ের বিচার চাই।
Bureau report, news no man's land, Howrah.
পশ্চিমবঙ্গের উত্তর 24 পরগনা জেলার বনগাঁ এলাকায় Sudhir Karmakar college of education এক স্বনামধন্য এবং অতি উল্লেখযোগ্য শিক্ষক শিক্ষণ মহাবিদ্যালয়। বর্তমান এই শিক্ষক শিক্ষক মহাবিদ্যালয়ে নতুন শিক্ষাবর্ষে বিএড অ্যাডমিশান চলছে। তাই বিএড অ্যাডমিশান নেওয়ার বিষয়ে যে সমস্ত শিক্ষার্থীরা আগ্রহী তারা অতি সত্বর কলেজের অফিসে এসে যোগাযোগ করবেন। আমাদের কলেজের ঠিকানা গোপালনগর, চরচালকি, বনগাঁ, উত্তর 24 পরগনা, পিন নম্বর 743235।